দেবীপক্ষ পড়ে গিয়েছে, হাতায় কলমে দ্বিতীয়া। পুজোর আর বেশি দিন বাকি নেই। অবশ্য এখন পুজো মানে মহালয়ার পরে পরেই বহু বড় বড় নামি নামি মণ্ডপে ঠাকুর চলে এসছে, পুজো এসেই গেছে বলা যায়। এই সময় সবারই একটা কৌতূহল থাকে পুজোর আবহাওয়া কেমন থাকবে। দ্বিতীয়াতে তো দেখতেই পাচ্ছেন কলকাতার আকাশ মেঘলা, সকালবেলা বেশ খানিক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। জেনে নেওয়া যাক আবহাওয়ার আপডেট। আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি editorji বাংলার তরফে। পুজোর আবহাওয়া কেমন থাকবে? শুক্রবারে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের সম্ভাবনা আছে, আর তার জেরে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। তবে না, পুজোর মধ্যে নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই, নিম্নচাপ কেটে যাচ্ছে, ভারী বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। তাহলে কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আর শনিবার পর্যন্ত বৃষ্টি চললেও রবিবার থেকে আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে, মেঘ কেটে যাবে। পুজোটা মোটামুটি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি। কিন্তু উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার পর্যন্ত, তারপর বৃষ্টির পরিমাণ সামান্য কমবে। শুক্রবার কলকাতার আবহাওয়া ঘোরাফেরা করবে ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে হ্যাঁ, বৃষ্টি বেশি না হলে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, ঘাম হবে। আবহাওয়া সংক্রান্ত যাবতীয় খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।